দেখি, হ্যাঁ, গুড ইভিনিং। এইবার দেখি একটু বেরোবো, বেরোতে তো হবেই, না বেরোলে তো হয় না। ঠেকে গেল, না বেরোলে তো হবে না বস। হ্যাঁ, এবার একটু বেরোবো, কারণ না বেরোলে তো, যেহেতু সকালে বেরোচ্ছি না, ঠান্ডা লাগছে আমার খুব, সকালে পেরে উঠছি না, প্রচণ্ড মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছে। এই টাইমেই বেরিয়ে ঝট করে হাতের সামনে যা পাই, এখন তো জানোই সন্ধ্যা বা বিকেলের দিকে এতটা বসে না, আর আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, বুঝেছো? দেখো একদমই কথা বলতে পারছি না, যেই মানুষটা আমি একদমই কথা বলি, একদমই 100 কথা বলে দিতে পারি, সেই মানুষটা আমি এক কথাই বলতে পারছি না। ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, বুঝেছো? কেন জানি না, যতটা না ঠান্ডা তার চেয়ে বেশি আমার শ্বাসকষ্ট হচ্ছে। তো একটু বেরো, কালকে যেতে পারিনি, অথচ কালকে প্রোগ্রাম দারুণ হয়েছিল। বিশেষ করে আমি যেহেতু একটু ঠাকুর দেবতা ভালোবাসি, তো ইস্কনের প্রোগ্রাম হয়েছিল, ঘরের শুয়ে শুয়ে পুরো শুনেছি, খুব সুন্দর হয়েছিল। আর মনটা খুব খারাপ লাগছিল, আবার মনটা খারাপও লাগাই না, ভগবান শরীরটা খারাপ দিয়েছে, এখন কি করব বলো। তারপরে উঠতেই পারছিলাম না কালকে, ভীষণ গা গুলাচ্ছিল, মাথা টাথা গুলাচ্ছিল, মানে কুকড়ে শুয়েই ছিলাম। লেপের মধ্যে শুয়েও যে খুব আরাম লাগছে তা না, মানে খুব গা গুলাচ্ছে সারাক্ষণ, মনে হচ্ছে একটা গা পাকায় লোকে বলে না, গা পাকানো সেরকম লাগছিল। আজকে উঠেছি অনেক বেলা করে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, এদিকে খিদেতে মাথা ঘুরাচ্ছে, কিচ্ছুটি খেতে ইচ্ছা করছে না। মানে তুমি যদি এখন বলো না যে চাউমিন খাবে, এই খাবে, মানে কি যে খেতে ইচ্ছা করছে আমি বলতে পারবো না, মানে খেতে ইচ্ছা করছে না। চাউমিনেরও হয়তো দেখা যাবে কিছুটা একটু খাচ্ছি, যে ওপরে সস টস দেওয়া একটুখানি, পুরোটা খেতে ইচ্ছা করবে না। মানে খাওয়ার পরে শরীর ভার লাগছে, ভার লাগছে, বুঝেছো? শরীরটা ভালো লাগছে না একদম। কথাবার্তাতেই তো বুঝতে পারছো আমার মতো একটা চনমনে মেয়ে, একটা চনমনে মানুষ, আমি সবসময় হইচই হইচই করি, মানে নিজের থেকে আনন্দ করি, ফুর্তি করি, সেই করি, ভালোই লাগছে না এবার, সত্যিই ভালো যাচ্ছে না। ঠান্ডাটা না একটানা তো খুব, মানে যা বা স্টে করেছিলাম নিজের, আস্তে আস্তে আর পেরে উঠছি না। কালকে একজনকে জিজ্ঞাসা করছি কি, এক ডাক্তার দাদাকে শুধু বলিস কি আর কয়দিন, আর তো পারছি না। উনি বলছে আর 10 দিন টানা। উনি থাকে নর্থ বেঙ্গল, ওনার তো তাহলে কি কষ্ট, আমি তো তাও দক্ষিণবঙ্গে থাকি, ও তো উত্তরবঙ্গের মানুষ, মানে দার্জিলিংয়ের দিকে আছে, তাহলে তো ওদের ওখানে কি কষ্ট। বলছে আরও 10 দিন। আচ্ছা আমি তো আর পাচ্ছি না, মধু খেয়েও পাচ্ছি না, গরম জল খেয়েও পাচ্ছি না, গরম চা খেয়েও পাচ্ছি না, আমার এমনিতেই শীতে কষ্ট, আর যাদের শ্বাসকষ্ট, একটু এসবের সমস্যা আছে, অ্যাস্থেমা বরাবর, মাইগ্রেন এইসবের সমস্যা হয় যাদের, তাদের ঠান্ডাটা না খুব বাজে তাদের পক্ষে। আমার তো সারা বছর ঠান্ডা, কত ভিটামিন সি খাই তাও কাজ হয় না। এই যে চোখে চশমা পড়েছি আমি, সব ভারী ভারী দেখতে এরকম লাগছে। গরমে এই কষ্টটা আবার হয় না। যে কোনো এক মানে গরম সহ্য করতে পারি তা নয়, কিন্তু এরকম কষ্টটা হয় না। বাইরে বেরোলে কষ্ট হয়, তবে না বাইরে আমাকে বেরোতেই হয়, জন্য লুও ধরে, লু ধরলেই 3-4 দিন করে অসুস্থ হয়ে পড়ি। হ্যাঁ, রাখছি, গান হচ্ছে তো, তাহলে কথা বলতে পারবো না। রাখি, বাই বাই।